আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা সবাই একটা আইডিয়া পেয়ে গেছো যে তোমাদের অ্যাডমিশন টেস্টটা আজ থেকে প্রায় সাত আট মাস পরে, ধরতে গেলে এই বছরের শেষের দিকে শুরু হইতে পারে। অর্থাৎ মনে করো ডিসেম্বরে তোমাদের বিইউপির ভর্তি পরীক্ষা শুরু হচ্ছে এবং তারপরে ধীরে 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 অন্যান্য বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা তোমাদের পরবর্তী দুই বা তিন মাসে, অর্থাৎ ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলের মধ্যেই তোমাদের শেষ হয়ে যাবে। তো এই যে সেকেন্ড টাইম প্রিপারেশন, এই প্রিপারেশনটা নেওয়ার আগে আমি আসলে আজকে ব্যক্তিগত কিছু মতামত শেয়ার করব যে আসলে প্রিপারেশনটা অ্যাকচুয়ালি কোন ভার্সিটিকে টার্গেট করে নিলে তোমার আসলে চান্স পাওয়ার সম্ভাবনাটা একটু বেশি বেড়ে যাবে। তো দেখো, অ্যাডমিশন টেস্টে যখন তুমি as a second time preparation নিচ্ছ বা তুমি যখন সেকেন্ড টাইমার হিসাবে প্রস্তুতি নিচ্ছ, তখন তোমার প্রিপারেশনটাকে খুব কঠিনভাবে প্রিপারেশন নেওয়া উচিত। তো তোমাদের মনে হইতে পারে যে ভাই আপনি তো হচ্ছে মানে সবার মতো বলছেন না যে সহজভাবে প্রিপারেশন নাও, ইজিলি ইজিলি প্রিপারেশন নাও, কেন আসলে কঠিনভাবে নিতে বলতেছেন? দেখো, তুমি যখন একটা টার্গেট করবা যে সর্বোচ্চ পর্যায়ের যে জিনিসটা আছে সেইটাকে অ্যাচিভ করার, ওই জিনিসটা না পাইলেও ওইটার থেকে একটু কম হইলেও তুমি একটা জিনিস পাবা। বাট তোমার টার্গেটটাই যদি ছোটো মোটো হয় বা সহজ টার্গেট হয়, দেখবা যে ওইটা অ্যাচিভ করা সো টাফ হয়ে যায়। তো বিষয়টা কেমন আমি তোমাদেরকে যদি একটু উদাহরণ দিয়ে বুঝাই, তুমি যদি বাংলাদেশের সব থেকে কম্পিটিটিভ এক্সাম বলো বা সব থেকে চান্স পাওয়া কঠিন বলো এমন একটা বিশ্ববিদ্যালয়, সেইটা হইল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঠিক আছে? আমি ব্যক্তিগতভাবে মনে করি এবং তোমরা মানে পরীক্ষা দিলেও বুঝতে পারবা যে ঢাবির থেকে মোটামুটি জাহাঙ্গীরনগরে চান্স পাওয়া খুব কঠিন হয়, কারণ এখানে সেকেন্ড টাইমাররা থাকে এবং সিট সংখ্যা বা আসন সংখ্যা খুব কম থাকে। দেখা যায় যে তোমার আড়াইশো সিটের জন্য পরীক্ষা দিচ্ছে প্রায় চল্লিশ হাজার স্টুডেন্ট। তো এই যে একটা বিশাল কম্পিটিশন, এই কম্পিটিশন থেকে আসলে চান্স পাওয়াটা সো টাফ। এই জায়গা থেকে তুমি যদি সিলি মিস্টেক করো বা তুমি যদি একদম রুট লেভেল থেকে একদম স্ট্রং লেভেল পর্যন্ত না জানো, তাইলে কিন্তু তুমি আসলে এই পরীক্ষাগুলোতে ভালো করতে পারবা না। তার মানে কি, দেখো তুমি যখন সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছ, তোমার প্রিপারেশনটা এমনভাবেই প্ল্যান করা উচিত যে তোমার টার্গেটটা থাকবে একদম সর্বোচ্চ পর্যায়ে, যেটা সর্বোচ্চ পর্যায়টাকে তোমাকে একদম এই যে চূড়ার যে পর্যায়টা আছে ওইটাকে অ্যাচিভ করার। এখন তুমি যখন এইটাকে অ্যাচিভ করতে যাবা তখন তোমার প্রিপারেশনটাও কিন্তু নর্মালি অন্য সবার মতো নিলে হবে না। এই ক্ষেত্রে কি কি জিনিস তোমাদের মাথায় রাখতে হবে, দেখো যে কঠিন এবং একটা গোছালো প্রিপারেশন নিতে হবে। কঠিন বলতে বিষয়টা আসলে তোমাদেরকে আমি কঠিন বোঝাচ্ছি না, কঠিন বলতে বোঝাচ্ছি যে স্মার্ট, ঠিক আছে? যে তোমার প্রিপারেশনটা হইতে হবে স্মার্ট প্রিপারেশন। যেমন স্পেসিফিক কিছু কিছু জায়গা থেকে দেখবা যে প্রতি বছর একটা করে প্রশ্ন আসে। তো নর্মালি দেখবা তোমাদের অনেকের কাছে গাইডলাইন নিতে গেলে তোমাদের এই জিনিসটা বলবে যে যে জায়গা থেকে একটা দুইটা প্রশ্ন আসে ওই জায়গাটাকে তুমি স্কিপ করতে পারো। তো এইভাবে ভাবার ট্রাই করবা যে মোস্ট অফ the student যারা অ্যাডমিশন টেস্ট ক্যান্ডিডেট নেবে ওই এক বা দুই জায়গা থেকে প্রশ্ন আসতে পারে এমন ভেবে ওই জায়গাগুলো তারা স্কিপ করতেছে।
তার মানে তুমি যদি নিজে ওই জায়গাটাকে স্কিপ না করো তাইলে কিন্তু ওই জায়গার মার্কটা তুমি পেয়ে যাবা, অন্যরা পাবে না। এবং একটা জিনিস মাথায় রাখবা যে এই যে ধীরে ধীরে একটা দুইটা করে বাদ দিতে দিতে পাঁচ বা ছয়টা প্রশ্ন তুমি মানে বাদ না দিয়ে, অন্য সবাই যারা বাদ দিবে তুমি বাদ দিবা না, তো ওই জায়গা থেকে তোমার পাঁচ বা ছয় নাম্বার কিন্তু বেশি হয়ে যাবে এবং এই জায়গাগুলাই কিন্তু একটা হিউজ ব্যবধান তৈরি করে দিবে, ঠিক আছে? তো এজন্যই আমি বলতেছি যে যখন প্রিপারেশন নিবা তখন যেন তোমার প্রিপারেশনটা এই যে কঠিন যে টপিকগুলো আছে এই টপিকগুলাকে যেন স্কিপ না করে, ঠিক আছে? কঠিন টপিকগুলাকেও যেন খুব ভালোভাবে অ্যানালাইসিস করে করে পড়ার অ্যাবিলিটিটা যেন তোমার থাকে বা পড়ার যেন তোমার ইচ্ছাটা থাকে, এই মেন্টালিটিটা নিয়ে তোমার প্রিপারেশনটা শুরু করা উচিত, ঠিক আছে? তার মানে একটা জিনিস দেখো, আমি যদি তোমাদেরকে বুঝাই, অনেকেই বলবে যে literature part, literature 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 পার্টটা তুমি হচ্ছে পড়ার দরকার নেই। যেমন অনেকে বলবে যে ইংরেজি লিটারেচার, বাংলা সাহিত্য, এই জায়গাগুলো থেকে বিশ্ববিদ্যালয়েরা একটা বা দুইটার বেশি প্রশ্ন করে না। তার মানে একটা জিনিস ভাবো, তুমি যেখানেই পরীক্ষা দিতে যাও, নর্মালি ধরো জাহাঙ্গীরনগরের হিসাব বাদ, ওই জায়গাতে হিউজ পরিমাণে আসে, আমরা নর্মাল বিশ্ববিদ্যালয়গুলোর কথা ভাবি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কথা ভাবি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কথা ভাবি, এই জায়গাগুলো থেকে কি আদৌ লিটারেচার থেকে একদমই প্রশ্ন করে না? প্রশ্ন করে, কিন্তু খুব কম মাত্রায় করে। ওই কম মাত্রায় করা প্রশ্নের কারণে প্রায় নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট এই টপিকগুলোকে পড়ে না। কিন্তু যখন তুমি সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছ, এই জায়গাগুলোতেই তোমার ভালো করতে হবে। ফার্স্ট টাইমাররা সময় পাবে না, আরো বিভিন্ন কারণে তারা এই জিনিসগুলো পড়বে না, অনেকেই পড়বে না। তো এই যে ডিফারেন্সটা ফার্স্ট টাইমার এবং সেকেন্ড টাইমারদের মধ্যে এই জায়গাতেই তৈরি হয়। তো আমি বারবার একটা ভিডিওতে বলি যে সেকেন্ড টাইমাররা কিন্তু খুব ভালোভাবে চান্স পায়। কেন, কিভাবে, এই বিষয়গুলাতে তারা স্ট্রং হওয়ার কারণে। তো ওভারঅল আজকের বিষয়টা এটাই ছিল যে তুমি যখন প্রিপারেশন নিবা বা তোমার যখন প্রিপারেশনটা নেওয়া উচিত বলে তুমি মনে করবা বা শুরু করে দিছো, এই সময়ে কোনো টপিককে বাদ দিবা না। তোমার প্রিপারেশনটা যেন একটা স্ট্রং ভাবে হয়, প্রত্যেকটা টপিক সম্পর্কে যেন সমান গুরুত্ব দিয়ে প্রথমে পড়াশোনাটা শুরু করা হয়। পরবর্তীতে দেখবা যে তুমি বুঝতে পারবা যে তোমার কোন জায়গাগুলোতে বেশি ইফোর্ট দেওয়া উচিত, কোন জায়গাগুলো একটু ছেড়ে দিলেও সমস্যা নেই, এগুলো পরবর্তীতে বুঝবা। বাট প্রথমেই যখন তুমি প্রিপারেশন নিচ্ছ বা পড়তেছো, তখন এই জায়গাগুলোকে হালকাভাবে নেওয়ার প্রয়োজন নেই, এইগুলাকে খুব ভালোভাবে পড়বা। ওকে, তো এইটাই হচ্ছে কথাবার্তা। প্রিপারেশন নেওয়ার সময় খুব কঠিনভাবেই প্রিপারেশন নাও, তাইলে পরীক্ষা দিতে তোমার কাছে সহজ মনে হবে এবং চান্স দেখবা যে তোমার খুব ভালো পজিশনে হবে। জাস্ট চান্স হবে এমনটা না, একদম মানে খুব ভালোভাবে চান্স হবে। আর যারা সেকেন্ড টাইমার আছো, বিশ্বাস করো পড়াশোনা শুরু করো, এখনো অনেক সময় আছে। এই সময়টা যদি কাজে লাগাইতে পারো, ছয় সাত আট মাস খুব সময়, এই সময়টা কাজে লাগাইতে পারলে তুমি খুব ভালো করতে পারবা। মানে মনে করো তোমার এটা লাস্ট একটা সুযোগ, এই লাস্ট সুযোগে তোমার আসলে কিছু করে একটা দেখাইতে হবে, এই চিন্তা নিয়ে পড়তে বসো, দেখবা দিন শেষে আজ থেকে পাঁচ বা ছয় মাস পরে দেখবা যে তুমি চান্স পেয়ে যাবা বা কোথাও না কোথাও তোমার চান্স হয়ে যাবে। তো নর্মালি এই তোমরা যারা এখন প্রিপারেশন শুরু করতে যাচ্ছ তাদের জন্য আমাদের একটা ব্যাচ আসছে ফার্স্ট জুলাই থেকে।
সেই ব্যাচটাতে যাবতীয় তথ্য এই ভিডিওর ডেসক্রিপশনে আছে। তো এইটা মেইনলি তোমাদের সব বিশ্ববিদ্যালয়ের জন্যই কোর্স, অর্থাৎ বিভাগ পরিবর্তন এবং মানবিক বিভাগের যারা তোমরা আছো, জাহাঙ্গীরনগর, বিইউপি, গুচ্ছ, রাজশাহী, চট্টগ্রাম, অর্থাৎ সেকেন্ড টাইমের জন্য এইটা কোর্স। এবং এইটাতে ভর্তি হইলেই তোমরা ম্যাথ, আইকিউ, বাংলা, ইংরেজি, মৌলিক জিকে, জাহাঙ্গীরনগর জিকে সব কিছুর ক্লাস পেয়ে যাবা, ঠিক আছে? তো এই ভিডিওর ডেসক্রিপশনে রুটিনটা আছে, তোমরা জাস্ট দেখো, তাইলেই বুঝতে পারবা। আর এইটার এখন যে ক্লাসগুলো হয়ে গেছে ওইগুলো আমাদের ফেসবুকে লাইভ ক্লাস হয় সিক্রেট গ্রুপে, ওইখানে তোমরা অ্যাক্সেস নিলে আগের ক্লাসগুলো সুন্দরভাবে দেখতে পারবা, ঠিক আছে? আর তোমরা সবাই জানো আমাদের Nirvor অ্যাপের মধ্যে পরীক্ষা দেওয়া যায়। তোমরা যদি Nirvor অ্যাপটা দেখতে চাও তাইলে আমি তোমাদেরকে একটা ওয়েবসাইটের লিঙ্ক ইয়া দিচ্ছি, Nirvor, N I R V O R dot net, অর্থাৎ Nirvor ডট নেটে গেলেই তোমরা যদি সাইন আপ করো, করে একটু ফিচারগুলো দেখো তাইলে বুঝতে পারবা। অর্থাৎ আমরা যেদিন যে টপিক তোমাকে পড়াবো সেই টপিকের উপর ওইখানে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে দিব। তো এই যে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা, এগুলো কিন্তু আমাদের ব্যাচে ভর্তি হইলেই পাবা। ভর্তির জন্য কি করবা, এই যে zero one seven eight zero six four seven eight nine nine, এইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাকে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দাও, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন চেক করো, তাইলে সব পুরো ডিটেলসটা লেখা আছে। কোর্স ফি পঁয়ত্রিশশো টাকা, একবার ভর্তি হইলে পুরো বছরটাই আমরা তোমাদেরকে পড়াবো। তোমার আর আলাদা কোর্সে কখনো বা এইভাবে আলাদা একটা কোর্স আসতেছে, আসুক যাই আসুক, কিন্তু তোমাকে ভর্তি হইতে হবে না, ঠিক আছে? তো এটাই মোটামুটি কথাবার্তা। আর আমাদের ক্লাসগুলো আশা করি তোমরা খুব ভালো স্যাটিসফাইড হবা এবং আমরা সবকিছু ধরে ধরে সময় নিয়ে পড়াই, আশা করি খুব ভালো একটা প্রিপারেশন নিতে পারবা। তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা, চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফেজ, বাই বাই।